আপনি আবার
এখন এমন একটা মজার ঘটনা, এই গাড়িটা সামনে আটকা পড়ে গেছে।
কথা শুনবি।
এই গাড়িটাকে কেন্দ্র করে এই যে পিছনে পুরা লম্বা লাইন, আর এইদিকে পুরা লম্বা লাইন। তো আমি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে পিছনে প্রায় একদম লম্বা লং লাইন, আর এইদিকে দেখা যাচ্ছে যে পুরা এই রাস্তা ব্লক, মাঝখানে একদম আটকা পড়ে গেছি। তো ভাই কি অবস্থা বলে দে।
ভাই দেখতে পাচ্ছেন ভাই, রাস্তায় আমরা চলাচল করবো সে সিচুয়েশন নাই ভাই। তো আশা করি এই ইয়েগুলা উপর লেভেলে যাক, হ্যাঁ, তারা দেখুক আমরা কি দুর্ভোগের মধ্যে আছি।
তো অবস্থা খুবই খারাপ অবস্থা, দেখা যাক সামনে কতটুকু আগাইতে পারি।
যানজট যানজট নিরসনে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। রিভিউ হচ্ছে গাড়ি
এই জ্যামটা হওয়ার কারণ মূলত মানে মেন রোড যেটা আছে হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ভিতর যে গ্রামের রাস্তা, এই গ্রামের রাস্তা দিয়ে সবাই যাতায়াত করার কারণে রাস্তায় জ্যাম বেঁধে গিয়েছে। তো দেখি সামনে পর্যন্ত অ্যাক্সিডেন্টটা দেখতে পাবো কিনা বা ফুটেজ নিতে পারবো কিনা জানি না। তবে যে একটা হাইওয়ে রোড বন্ধ হয়ে যাওয়ার কারণে কি পরিমাণ সমস্যা হইতে পারে সেটাই মূলত দেখতে পাচ্ছি। একটা হাইওয়ে রোডের বন্ধ হওয়ার কারণে যে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। দেখতে পাচ্ছি যে পুরো রাস্তা, গ্রামের সরু রাস্তা, পুরো রাস্তা ব্লক হয়ে গিয়েছে। এখানে একটা সমস্যা কি, যে দুই লাইনের রাস্তা কোনোভাবে কোনো রকম দুই লাইন দিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু এই যে গাড়ি ভরে দেওয়ার কারণে কিন্তু যাতায়াতের বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তো এইটা এগুলো কিন্তু বাঙালি বলে সম্ভব। এই যে মাথা ভরে দেওয়া, এটা কিন্তু ঠিক না।
যেখানে খুব তাড়াতাড়ি যানজট নিরসনের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা হাইওয়ে একটু ক্লিয়ার করলে জনদুর্ভোগ সহজ হবে।
হাইওয়ে এখান থেকে দেখা যাচ্ছে দূরে, হ্যাঁ। তো হাইওয়েতে কোনো গাড়ি চলছে না, ওই যে দূরের রাস্তা, হাইওয়েতে কোনো গাড়ি চলছে না, কারণ দুর্ঘটনা যাই হোক ঘটেছে, এখনো আসল তথ্য পাওয়া যায়নি। আর এইদিকে সূর্য তো ডোবা ডোবা প্রায়। আর এই যে গাড়ির মধ্যে দেখতে পাচ্ছি যে আমার বন্ধু বসে আছে।
ঠিক আছে ওই তো যাই হোক, এই জামের মধ্যেও যে বন্ধুর সঙ্গে দেখা হতে পারে এটা জানা ছিল না। মাঝে মধ্যে এগুলো হয়। আর এইদিকে যে পিছনে দেখতে পাচ্ছেন যে পুরো লম্বা একদম জ্যাম, পুরো বিলের রাস্তা। এটা দেবের আর জিতের দুই পৃথিবী সিনেমার সঙ্গে পুরোটা মিলে যায়, যে বিল, চারিদিকে বিল জমি আর মাঝখানে, তো এটা আসলে মজার।